মানুষের বাহ্যিক রূপ দেখে কখনোই তার অন্তরটাকে বিচার করা যায় না। অর্থলোভী মানুষগুলো সর্বপ্রথম মানুষের বাহ্যিক রূপটাকেই বিচার করে। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের প্রবীরের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। প্রবীর এক ধনী পরিবারের একমাত্র ছেলে। বহু বছর যাবৎ সন্তান না হওয়ার পর মা বাবার কোল আলো করে এসেছিল ফুটফুটে একটি ছেলে প্রবীর। ছোট থেকেই ভীষণই আদর ভালোবাসায় মানুষ হয়ে উঠেছিল সে। প্রবীরের বাবা শহরের একজন নামকরা ধনী ব্যবসায়ীদের মধ্যে অন্যতম ছিলেন। বর্তমানে প্রবীর বড় হয়ে উঠেছে। বছর পাঁচেক হলো সে নিজের বাবাকে হারিয়েছে। তখন থেকে বাবার ব্যবসার সমস্ত কিছু দেখাশোনার দায়িত্বভার একমাত্র প্রবীরের হাতে। বর্তমানে প্রায় কোটি কোটি টাকার মালিক সে। পরিবারের মোট সদস্য বলতে তার বৃদ্ধা মা এবং সে নিজে। প্রবীরের মায়েরও এখন বয়স হয়েছে, ফলে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে ছেলের বিয়েটা ভালো মতোই দেখে যেতে চান তিনি। মানুষ হিসেবে কিন্তু ওনারা বড্ড ভালো। বাবা যেরকম ভালো মানুষ ছিলেন, প্রবীরও ঠিক সেরকমই বাবা মায়ের মতো ভালো মানুষই হয়েছে। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, অর্থলোভী মানুষজন প্রবীর মোটেও পছন্দ করে না। ফলে প্রবীরের একটা শখ ছিল যে তার যে স্ত্রী হবে সে যেন কোনো আহামরি ঘরের মেয়ে না হয়। মধ্যবিত্ত বা দরিদ্র বাড়ির শিক্ষিত ভদ্র মেয়েকেই প্রবীর বিয়ে করে আনতে চেয়েছিল। আর ছেলের এই প্রস্তাবে তার মাও এক পায়ে রাজি ছিলেন। ফলে এক আত্মীয়ের কাছ থেকে খোঁজ পেয়ে প্রবীর পাত্রী দেখতে গিয়েছিল এক গ্রাম্য এলাকায়। মায়ের বয়স হওয়ায় মাকে আর কষ্ট না দিয়ে প্রবীর প্রথম দিন একাই সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। সেই আত্মীয়কে প্রবীর কড়াকড়িভাবে বলে দিয়েছিল যে তার আর্থিক অবস্থা বা তার যোগ্যতা বা তার বংশ পরিচয় অথবা পরিবারের কথা কিছুই যেন সেই মেয়ের বাড়ির লোকেদের জানানো না হয়। সেই আত্মীয় প্রবীরের কথা অনুযায়ী তাই করেছিল। মেয়ের বাড়ির কেউই প্রবীরের আর্থিক অবস্থা বা তার পারিবারিক ধ্যান ধারণা সম্পর্কে জ্ঞাতব্য ছিল না। ফলে প্রবীর খুবই সাধারণভাবে সেখানে যাওয়ার পর তাকে দেখে পাত্রীর মায়ের প্রথম প্রশ্ন ছিল, বাছা, তুমি কি এমন চাকরি করো যে আমার মেয়েকে বিয়ে করতে আসলে? আমার মেয়ের প্রতি মাসে হাত খরচ কত জানো? এই বলে পাত্রীর মা নিজের মুখটাকে খানিকটা বেঁকিয়ে উঠেছিলেন। প্রবীর বিনিময়ে বলল, না, তা তো জানি না, কত বললে উপকার হতো।
পাত্রীর মা তখন বেশ চড়া সুরে বলেছিলেন, আমার মেয়ের হাত খরচ প্রতি মাসে 50,000 টাকা, তোমার ইনকাম কত যে আমার মেয়েকে বিয়ে করতে আসলে? পাত্রীর মাকে উদ্দেশ্য করে প্রবীর তখন বলেছিল, আমার নিজের বলতে সেরকম কেউই নেই, কিন্তু একটা কথা বলতে পারি, কখনো আপনার মেয়েকে কষ্টে থাকতে দেব না, আমার ইনকাম যেমনই হোক না কেন। এরপর পাত্রীর মা মুখ ঝামটা দিয়ে বলে উঠেছিলেন, তার মানে তো তোমার ভালো কোনো চাকরি নেই যা বুঝলাম, তুমি তাহলে অনাথ। তা আমি অবশ্য তোমার জামা কাপড় দেখেই বুঝতে পারছিলাম। একথা শুনে প্রবীর মাথা নিচু করে দাঁড়িয়েছিল। তখন পাত্রীর মা প্রবীরকে বলেছিলেন, তাহলে বাপু তোমার কাছে আমার মেয়েকে বিয়ে দিতে পারবো না। প্রবীর তখন প্রতিবাদের সুরে বলে উঠেছিল, কেন? আমি অনাথ বলে? আমার নিজের কেউ নেই বলে? পাত্রীর মা তখন আবারও নিজের মুখটাকে বেঁকিয়ে বলেছিলেন, মনে করো সেটাই। প্রবীর তখন বলল, ও আচ্ছা। এরই মধ্যে হঠাৎ করে ছেলের ফোন বেজে উঠল। প্রবীর ফোন রিসিভ করতেই ফোনের ওপাশ থেকে তার কর্মচারী বলে উঠল, স্যার টাকা আর গাড়ি তো রেডি হয়ে গেছে, এখনই নিয়ে আসবো নাকি? সেই সময় প্রবীরের ফোনটা লাউড স্পিকারে দেওয়া ছিল। প্রবীর সেই কর্মচারীর কথার পরিপ্রেক্ষিতে বলল, না, তার আর দরকার নেই, তুমি বরং ওই টাকাগুলো গরিব অসহায়দের মাঝে দান করে দাও, আর আমার হবু শাশুড়িকে দেওয়ার জন্য যে গাড়িটা অর্ডার দিয়েছিলাম সেটা বরং ক্যান্সেল করিয়ে দাও। এখানে এসে আমি বুঝতে পারলাম যে আসলেই আমি ভুল জায়গায় এসেছি, যেখানে ওরা মানুষকে মানুষ বলে মনে করে না। এমন বাড়ির মেয়ে আমি কখনো বিয়ে করব না। এই কথা বলে ফোন কেটে দিল প্রবীর। এরপর পাত্রীর মায়ের দিকে তাকিয়ে প্রবীর দেখল যে তার হবু শাশুড়ি তার দিকে অবাক দৃষ্টি নিক্ষেপ করে তাকিয়ে আছে। প্রবীর ওনাকে বলল, সরি, একটা কল এসেছিল, তারপর বলুন। সঙ্গে সঙ্গে প্রবীর লক্ষ্য করল যে পাত্রীর মায়ের কথা বলার ভাবভঙ্গি সমস্ত কিছুই বদলে গেছে। তিনি বললেন, বাবা, তুমি এতক্ষণ কার সাথে কথা বলছিলে? প্রবীর বলল, আমার কোম্পানির এক কর্মচারী ফোন করেছিল। আসলে ভেবেছিলাম আমার হবু বউকে কিছু টাকা উপহার দেব আর হবু শাশুড়িকে একটা গাড়ি গিফট করব। পাত্রীর মা হাঁ করে প্রবীরের দিকে তাকিয়ে রয়েছেন এবং কিছুক্ষণের মধ্যে বলে উঠলেন, বাবা, তুমি আমার কথায় রাগ করলে? আমি তো এতক্ষণ মজা করছিলাম তোমার সাথে। প্রবীরও তাচ্ছিল্যের সুরে বলে উঠল, তাই? হঠাৎই অনাথ থেকে বাবা হয়ে গেলাম। উনি নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে রইলেন প্রবীরের কথা শুনে। প্রবীর আবারও সেই মহিলাকে উদ্দেশ্য করে বলল, এখন আর কোনো কথা হয়তো বের হবে না। মানুষকে মানুষ হিসেবে মূল্য দিতে শিখুন, কারোর পোশাক দেখে তার বিচার করবেন না। আমার বাবা নেই, তবে মা রয়েছে, আর মাই আমার জীবনের সব থেকে বড় সম্পদ।
আমি এখানে শুধুই আপনার মেয়েকে পাওয়ার জন্য আসিনি, আমার একটা পরিবার দরকার যেখানে কোনো অহংকার থাকবে না। আমি আমার নতুন মা বাবার সন্ধানে এসেছিলাম যাতে 5 বছর আগে মরে যাওয়া বাবার অভাবটা মেটে এবং মায়ের মতো একজন মা পাই, যেন তারা সবার আগে এগিয়ে এসে বলে, এটা আমার ছেলে। বাস্তবটা অনেক কঠিন। আমার কত টাকা আছে আমি নিজেও জানি না। এটা আমার অহংকার না। আমি সবসময় নর্মালভাবে থাকতেই বেশি পছন্দ করি। আমি এমন একটা পরিবার চাই যেখানে কোনো অহংকার থাকবে না। আর আমার মায়েরও একই ইচ্ছা, যেখানে থাকবে না কোনো হিংসা। আমার মনে হচ্ছে আমি ভুল জায়গায় এসেছি। যাই হোক, ভালো থাকবেন। প্রবীরের কাছ থেকে এতগুলো কথা শুনে পাত্রীর মা বললেন, বাবা একটা কথা বলবো? প্রবীর উত্তরে বলল, হ্যাঁ বলুন। পাত্রীর মা আবার তখন বললেন, বাবা আমি তোমাকে সবসময় নিজের ছেলের মতোই দেখব। এই কথা শুনে প্রবীর একটা হাসি দিয়ে বলল, এখন অবশ্যই দেখবেন। আমি চাইলেই বড় পরিবারে বিয়ে করতে পারতাম, কিন্তু আমি এমন পরিবার চাইনি। আমি ছোট একটা পরিবার চাই। তাদের টাকা থাকার দরকার নেই, আমার তো কম নেই, কিন্তু আপনাদের তো মনে হচ্ছে অনেক টাকা। মেয়ের হাত খরচ 50,000, বাহ! পাত্রীর মা তখন মাথা নিচু করে লজ্জিত হয়ে বললেন, বাবা আমি মিথ্যা বলেছি, আসলে আমি তোমার জামা কাপড় দেখেই এসব বলেছি। প্রবীর তখন বলল, পোশাক নয়, মানুষ চেনার চেষ্টা করুন। যদি একটা মানুষ দামি কাপড় চোপড় পরে আসে তাহলেই ছেলের কাছে মেয়ের বিয়ে দিয়ে দেবেন। ছেলেটা কেমন, তার চরিত্র কেমন, সেটা তো দেখবেন নাকি? বিয়ের কিছুদিন পরে যখন মেয়েকে বাপের বাড়িতে এসে ফেলে দিয়ে যাবে, তখন এই মেয়েকে নিয়ে সারা জীবন আফসোস করবেন। পাত্রীর মা আবারও লজ্জিত হয়ে বললেন, আমি আমার ভুল বুঝতে পেরেছি বাবা, আমাকে ক্ষমা করে দাও। প্রবীর আবারও পাত্রীর মাকে উদ্দেশ্য করে বলল, যে নিজের ভুল বুঝতে পারে তাকে ক্ষমা করে দেওয়া উত্তম। আমি আপনাকে ক্ষমা করে দিলাম, আন্টি ভালো থাকবেন। উনি আর কোনো কথা বললেন না, মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। প্রবীর মুচকি একটা হাসি দিয়ে ওদের বাড়ি থেকে বের হয়ে গেল। বন্ধুরা, অর্থলোভী মানুষদের থেকে দূরে থাকতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, অর্থলোভী মানুষদের মন কিন্তু কখনোই ভরানো যায় না। দ্বিতীয়ত, যেসব মানুষেরা মানুষের তুলনায় অর্থকে বেশি প্রাধান্য দিয়ে থাকে তাদের ক্ষতি সাধন হওয়াটাই স্বাভাবিক। তৃতীয়ত, নিজের আসল ভালো মানসিকতা সবসময় সকলের সামনে বহিঃপ্রকাশ ঘটাতে নেই।
প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।